দিল্লির জয়ে উচ্ছ্বসিত গেরুয়া শিবির, লোকসভায় হারের বছর ঘোরে নি আকাশকুসুম স্বপ্ন দেখছে অগ্নিমিত্রা। Durgapur Barta. পঁচিশ এর দিল্লি জয়ে, ছাব্বিশ এ বাংলা জয়ের স্বপ্ন দেখছে বঙ্গ বিজেপি। দিল্লির জয়ে উচ্ছ্বসিত গেরুয়া শিবির। কিন্তু ভুলে গিয়েছে দুই চারের হারের বছর ঘোরেনি। এ স্বপ্ন আকাশ কুসুম স্বপ্ন বলছে তৃণমূল। দলের রাজধানী দখলের পরে আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আশাবাদী যে, দুর্নীতির জবাব আপ আদমি পার্টি বা আপের সুপ্রিম তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পেয়েছেন। দুই শূন্য দুই ছয় সালে এইরকমই জবাব বাংলার মানুষেরা দেবেন। এদিন দুপুরে দলের দিল্লি জয়ের পরে আসানসোলের বার্নপুরের বাড়ি ময়দানে দলের নেতা ও কর্মীদের সঙ্গে উৎসবে মেতে উঠেন বিজেপি বিধায়ক। তিনি বাজনার সঙ্গে গেরুয়া আবির খেলেন। পাশাপাশি গোটা এলাকায় ঘুরে ঘুরে সাধারণ মানুষদেরকে মিষ্টি মুখ করান। এক সাক্ষাৎকারে অগ্নিমিত্রা পাল বলেন, আড়াই দশক পরে বিজেপি দিল্লির ক্ষমতায় ফিরেছে, স্বাভাবিকভাবেই আমরা খুশি ও আনন্দিত। আমি দিল্লিতে নিজে প্রচারে গেছিলাম। বিভিন্ন জায়গায় গিয়ে বুঝতে পেরেছিলাম সেখানকার মানুষেরা বদল চাইছেন। দেশের একাধিক রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার চলছে, তাতে নতুন সংযোজন দেশের রাজধানী। এর থেকে প্রমাণিত হল যে দিল্লিবাসী আপের হাত ছেড়ে পদ্মের উপর ভরসা করল। সেই সঙ্গে দিল্লির বাসিন্দারা দুর্নীতির জবাব দিলেন আপ ও অরবিন্দ কেজরিওয়ালকে। আবগারি থেকে সিসি ক্যামেরা কোথায় না দুর্নীতি হয়েছে, লাল সোয়েটার ও মাফলারের পেছনে কি আছে তা দিল্লির মানুষেরা দেখতে পেয়েছেন। তাই তারা নিজেদের প্রতিবাদ ইভিএমের মধ্যে দিয়ে দিয়েছেন। তিনি আশা প্রকাশ করে আরও বলেন, দুই শূন্য দুই ছয় সালে বাংলার মানুষেরা এইভাবেই জবাব দেবেন। টালির ঘর ও সাদা শাড়ির পেছনে কত হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে তা বাংলার মানুষেরা দেখতে পেয়েছেন। বাংলার মানুষদের শিরদাঁড়া সোজা, এর প্রতিবাদ তারা করবেন। এখন তা শুধু সময়ের অপেক্ষা। বাংলার মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরাবেন।